ফ্লাইফার ইন্টারন্যাশনাল ও এর সহযোগী প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগে ক্ষুব্ধ গ্রাহকরা মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিশাল বিক্ষোভ ও সংক্ষিপ্ত সমাবেশ করেন। তাদের অভিযোগ, Flyfar group, Flyfar tech, Flyfar trip, Flyfar ladies সহ Valencia Air Travels and Tours Limited এবং ডায়নামিক ট্রাভেলস নামের প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে গ্রাহকদের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করা হয়েছে। বক্তারা বলেন, তারা দীর্ঘদিন ধরে টাকা দিয়ে টিকিট, হোটেল বুকিং, হজ ও বিদেশ ভ্রমণ প্যাকেজের জন্য পরিষেবা পায়নি। প্রতারণার শিকার এমন কয়েকশো গ্রাহক একত্রিত হয়ে এখন এই মামলায় যৌথ একীভূত প্রচেষ্টা চালাবেন। সমাবেশে উপস্থিত এক ভুক্তভোগী বলেন, আমি ভ্যালেন্সিয়া অফিসে গিয়েছিলাম, তারা বলেছিল সব ঠিক হবে। এরপর থেকে ফোন বন্ধ ও অফিস খালি। প্রেস ক্লাবের সামনে বিক্ষোভে অংশ নেওয়া এক আইনজীবী বলেন, এখানে প্রতারণার ধরন স্পষ্ট, গ্রাহকদের কাছ থেকে টাকা নিয়ে সেবা না দেওয়া। আমরা একত্রিতভাবে মামলা করব এবং সংশ্লিষ্টদের গ্রেপ্তারের দাবি করব। বিক্ষোভ সভার পর গ্রাহকগণ একটি স্মারকলিপি হাতে নিয়ে সিভিল অ্যাভিয়েশন ও আইনশৃঙ্খলা বাহিনী এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রেরণ করেছেন। তারা দাবি করছেন, শিল্প পর্যালোচনা করে অভিযুক্ত এজেন্সিগুলোর লাইসেন্স বাতিল করা হোক, গ্রাহকদের টাকা যথাযথ ফিরিয়ে দেওয়া হোক, সংশ্লিষ্ট কর্মকর্তারা আইনানুগ শাস্তি পান, ভবিষ্যতে অনলাইন ট্রাভেল এজেন্সি খাতকে কঠোর নিয়ন্ত্রণে আনা হোক। সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট সংস্থাগুলো ইতিমধ্যে ঘটনাটির প্রতি নজর দিয়েছে। তারা জানিয়েছে, যদি প্রমাণ মেলে যে কোনো এজেন্সি অনুমোদন বা লাইসেন্স ছাড়া ব্যবসা পরিচালনা করেছে, তবে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী ও সাইবার ক্রাইম বিভাগও বিষয়টি নিয়ে তদন্ত শুরু করতে পারে। এই ধরনের প্রতারণার বিরুদ্ধে গ্রাহক সচেতনতা এবং সাংবাদিকতার তীক্ষ্ণ দৃষ্টিভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেসক্লাবের সামনে অনুষ্ঠিত এই বিক্ষোভ এক দৃঢ় নেতৃত্বের প্রতিচ্ছবি, যেখানে সাধারণ মানুষ ন্যায্যতা ও প্রতিকার দাবি জানিয়ে সরব হয়েছেন।